দাবি আদায়ে অনড় এমপিওভুক্ত শিক্ষকরা। তিন দফা দাবিতে সচিবালয় অভিমুখে বিকালে পদযাত্রা করেন তারা। পুলিশি বাধায় পড়ে হাইকোর্ট মাজারের গেটে অবস্থান নেন। এর আগে সকাল থেকে শহীদ মিনারে অবস্থান করেন তারা। শিক্ষকরা জানান, আগামীকাল দুপুর ১২টায় শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করা হবে। প্রয়োজনে যমুনা অভিমুখে লং মার্চের কথাও বলেন শিক্ষক নেতারা। দাবি আদায় সারা দেশে দ্বিতীয় দিনের মতো চলেছে শিক্ষকদের কর্মবিরতি।
এমপিওভুক্ত শিক্ষকদের Long march টু সেক্রেটারিয়েট কর্মসূচির ঘোষণা এসেছিল সোমবার বিকালে। মঙ্গলবার দুপুর ১২টায় এই Long march হওয়ার কথা থাকলেও তা দুই দফায় পেছানো হয়। অবশেষে বিকাল ৪টার কিছু পর শুরু হয় এই পদযাত্রা। মিছিল নিয়ে হাইকোর্ট মাজারের সামনে আসতেই পড়তে হয় পুলিশি বাধায়। বাধ্য হয়ে সেখানেই বসে পড়েন আন্দোলনকারী শিক্ষকরা।
এখানে থাকবো আমরা, এখানে কতক্ষণ থাকবো এটা নিশ্চয়তা নেই। আমরা হয়তো সারা রাত্র এখানে থাকতে পারি, আমরা এখানে সারা রাত্র থাকতে পারি এবং আমরা এখান থেকে যদি এখানে রাত্রে থাকতে হয়, কালকে আমরা এখান থেকে 12টায় শাহবাগ মোড়ে অবস্থান নিব।
শিক্ষকদের দাবি মোট তিনটি: মূল বেতনের ২০% বাড়ি ভাড়া, ১,৫০০ টাকা মেডিকেল ভাতা আর কর্মচারীদের জন্য ৭৫% উৎসব ভাতা। শিক্ষকরা জানান, দাবি মানার চূড়ান্ত ঘোষণা না আসা পর্যন্ত চলবে আন্দোলন।
জিনিসপত্রের দাম আকাশচুম্বী। আমরা সামান্য বেতন এবং সামান্য বাড়ি ভাড়ায় মাত্র ১,০০০ টাকা বাড়ি ভাড়ায় একটা বারান্দাও পাওয়া যায় না।
৫০০ টাকা আমাদেরকে বাড়িয়েছে। এটা হাস্যকর বিষয় না? এটাকে হাস্যকর। একটা কাজের মানুষ যেখানে 10,500 টাকা বেতন, 15,000 টাকা বেতন, টিচারদের কেন অপমান করা হচ্ছে?
একটা রুম ভাড়া নিতেই 6-7 হাজার টাকা, সেখানে কি একটা রুম ভাড়া নিয়ে কি আমরা চারজন ফ্যামিলির মেম্বার নিয়ে থাকা সম্ভব?
আন্দোলন করা সকলে গণতান্ত্রিক অধিকার। আমরাও একটি পেশাজীবী সংগঠন, আমরা আন্দোলন করতে পারি, শান্তিপূর্ণ আন্দোলন করব।
এদিন জনভোগান্তি হয় এমন কর্মসূচি না করার অনুরোধ করে পুলিশ। দফায় দফায় শিক্ষক নেতাদের সাথে কথাও বলেন তারা। আন্দোলনে সংহতি জানাতে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও ডাকসু নেতৃবৃন্দ।
কর্মসূচি যেটা আছে এটা শান্তিপূর্ণভাবে ওনারা পালন করবেন এবং আমরা কোনো কিছু হলে পরস্পর কথা বলে পরস্পর সহযোগিতা নিয়ে আমরা কাজ করব।
আমার সম্মানিত শিক্ষকদেরকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করেন, ক্লাসরুমে ফেরত পাঠান। এটা করলে যেটা হবে, ন্যায্য দাবি মানা হবে এবং আওয়ামী লীগের যে স্যাবোটাজের সম্ভাবনা আছে সেটাও আপনারা এক ঢিলে দুই পাখি মারতে পারবেন।
রোববার এই তিন দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচির সময় পুলিশের সাথে সংঘর্ষ ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের ঘটনায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এরপর শিক্ষকরা শহীদ মিনারে অবস্থান নেন। Tajnur Islam, Jamuna news, Dhaka.